আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন ইসনি লেমেনেটিং মেশিন, যে এটি বাংলাদেশের সবথেকে ভালো একটি লেমেনেটিং মেশিন, খুবই ভালো মানের লেমেনেটিং মেশিন। অলরেডি বাংলাদেশে হাজার হাজার ইউজার আছে এটির, যারা ইউজ করে খুবই ভালো ফলাফল পাচ্ছেন, স্বাচ্ছন্দ্য হচ্ছেন, কাস্টমার ফিডব্যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আপনি যদি লেমেনেটিং মেশিন কেনার কথা চিন্তা করে থাকেন, কম দামি বাজারে 6 লাখ কম দামি লেমেনেটিং মেশিন দিয়ে, কিন্তু যেগুলো আসলে তেমন মানসম্মত না, যেগুলোর মাদারবোর্ডগুলো তেমন একটু উন্নত না, ছোটো ছোটো মাদারবোর্ড ইউজ করা হয়, যে মাদারবোর্ডটা একবার নষ্ট হয়ে গেলে আর রিপেয়ার করার কোনো অপশন থাকে না। এছাড়াও সেই সব মেশিনের রোলার বলেন, মোটর বলেন, সেগুলো থাকে খুবই নিম্নমানের। কিন্তু আমাদের ইসনি ব্র্যান্ডের এই লেমেনেটিং মেশিনের মাদারবোর্ড, রোলার, মোটর, এছাড়াও যে অন্যান্য পার্টসগুলো আছে খুবই উন্নত মানের। এই লেমেনেটিং মেশিনের মাদারবোর্ডটি খুব সহজেই যে কোনো জায়গা থেকে আপনি রিপেয়ার করে নিতে পারবেন, পার্টস পাতিগুলো সব জায়গায় অ্যাভেলেবল রয়েছে। খুবই উন্নত মানের বড় সাইজের মাদারবোর্ড ইউজ করা হয়েছে। মাদারবোর্ডের সাথে থাকছে 6 মাসের ওয়ারেন্টি। তো আপনি যদি ভালো মানের একটা লেমেনেটিং মেশিন নিতে চান, তাহলে কিন্তু অবশ্যই চোখ বন্ধ করে আপনার অফিসের জন্য ইসনি ব্র্যান্ডের এই লেমেনেটিং মেশিন নিয়ে নিতে পারেন, খুবই ভালো সার্ভিস পাবেন ইনশাআল্লাহ। তো এই লেমেনেটিং মেশিনে থাকছে দুইটি কুলিং ফ্যান, যে কুলিং ফ্যান ভিতরে যে অতিরিক্ত হিটটা, সেই হিটটা বের করে দেয়, ফলে মেশিনের কোনো ক্ষতি হয় না এবং যে ডকুমেন্টসটা দেন সেই ডকুমেন্টসটারও কোনো ক্ষতি হয় না। তো এই লেমেনেটিং মেশিনটা বর্তমানে আমরা যতটুকু পেরেছি খুবই রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করছি, আগের দামেই আমরা রেখেছি, যদিও বর্তমানে ডলারের কস্ট বলেন সব কিছুরই দাম বেড়েছে, কিন্তু আমরা চেয়েছি যে মানুষের হাতে যেন একটা রিজনেবল প্রাইসে ভালো মানের মেশিন পৌঁছে যায়। তো ইসনি ব্র্যান্ডের এই লেমেনেটিং মেশিনটার বর্তমান প্রাইস 6500 টাকা। 6500 টাকায় এই লেমেনেটিং মেশিনটা নিতে পারবেন EPSON BAZAR থেকে। EPSON বাজারের ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। এছাড়াও কিন্তু কুরিয়ার যোগে সারা বাংলাদেশে আপনার এই প্রোডাক্টটা নিতে পারবেন। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে, আমাদের নাম্বারগুলো স্ক্রিনে থাকবে, ডিসক্রিপশন বক্সে থাকবে। এছাড়াও আরও বিস্তারিত জানতে আমাদের নাম্বারগুলোতে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। তো এতক্ষণ যারা সাথে ছিলেন ধন্যবাদ সাথে থাকার জন্য।